আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আবারও এক নতুন সম্ভাবনার মুখ নিয়ে দেশে ফেরার সম্ভাবনা জানিয়েছেন Shakib al Hasan. তামিমের এমন অসুস্থতা দেখে সে আর বিদেশে থাকতে পারতেছে না, কেননা সাকিব তামিম যখন খেলেছিল মাঠে তখন পুরো মাঠ ছিল তাদের দখলে। একের পর এক নতুন নতুন সম্ভাবনা নিয়ে যখন তারা মাঠে নেমেছিল, পুরোপুরি সম্ভাবনায় তাদের হাতেই ধরা দিয়েছিল। তামিমের এমন অসুস্থতা দেখে সেই অসুস্থতাকে আর কোনোভাবেই স্বীকৃতি দিতে পারতেছে না Shakib al Hasan. তাই তো Shakib al Hasan এর যত রাগ অভিমান ছিল সব কিছু ভুলে গিয়ে আবারও এবার তামিমের কাছে নতুন করে ক্ষমা চাইল Shakib al Hasan. এক সময় তাদের বন্ধুত্ব ছিল ঘনিষ্ঠ দেখানোর মতো, কিন্তু সেই বন্ধুত্বের মাঝে এক বিশাল পরিমাণে ফাটল সৃষ্টি হয়। সেই ফাটলের হাত থেকে রক্ষা করতে এবারও দেশে আবারও নতুন করে ফিরে আসতেছে Shakib al Hasan. কেননা Shakib al Hasan এবং তামিমের মধ্যে যে দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্ব নিয়ে তারা বেশি দূর কিংবা বেশি কিছু ভালো কিছু করতে পারেনি। সাকিব তামিমকে সহ্য করতে পারত না, সাকিব তামিমকে সহ্য করতে পারত না। তাদের বাধা বিপত্তি দেখিয়ে একের পর এক নানা হদ্দমার মধ্য দিয়ে পুরো দেশের Cricket ভক্তরা পরিচালিত হচ্ছিল। কিন্তু তাদের মুখে আবারও একটি নতুন সম্ভাবনা নিয়ে মাঠে ফেরানোর সম্ভাবনা দেখতেছে বাংলাদেশের Cricket ভক্তরা। কেননা Shakib al Hasan আবারও যদি দেশে ফিরে এবং তাহলে আবারও দেশে Cricket ইতিহাসে নতুন করে সম্ভাবনার মন নেবে। এমন তামিমের এমন অসুস্থতা দেখে সে অসুস্থতাকে আর কোনোভাবেই স্বীকৃতি দিতে পারতেছে না Shakib al Hasan. তাই তো Shakib al Hasan সে নিজের ভুল ত্রুটি সব কিছু ভুলে গিয়ে এবার তামিমের কাছে কঠিনভাবে ক্ষমা চাইল এবং সে ক্ষমা চাইতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়লেও সব বাধা বিপত্তিকে ভুলে গিয়ে Shakib al Hasan বলে যে দেশে আবারও শান্তিময় অবস্থাতে ক্রিকেটময় বিরাজ করবে। আগে যেসব ঘটনা ঘটেছিল কিংবা যেসব অবস্থার মধ্যে দিয়ে দেশ যাচ্ছিল সে অবস্থা সব কিছুই ভুলে গিয়ে আবারও Cricket ইতিহাসে নতুন মুখ নিয়ে ফেরানোর সম্ভাবনা জানিয়েছে তামিম ইকবালকে। কেননা তামিম ইকবাল যদি দেশে আবারও নতুন সম্ভাবনা নিয়ে ফিরে আসে তাহলে দেশের সাধারণ জনগণ আবারও নতুন Cricket উপভোগ করতে পারবে এবং এ ক্রিকেটকে নতুনভাবে দেখতে পুরো দেশের সাধারণ জনগণ নতুনভাবে বিরাজ করবে। এবং প্রতিটি ক্ষেত্রেই যখন এমন অবস্থাতে Cricket পরিচালিত হচ্ছে সে অবস্থাগুলো ভুলে গিয়ে দেশে আবারও নতুন করে সম্ভাবনার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে আবারও দেশে শান্তিময় অবস্থা বিরাজ করবে। এবং তামিম ইকবাল খুব তাড়াতাড়ি সুস্থতা পরিচালিত হোক, এটি সকলের প্রত্যাশা এবং তামিম খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরবে দেশে।